কি কুরআন দিছিলাম তারে আমি ইমানদারের ঘরে জন্ম ইসলাম তার বাপ মুসলমান মা মুসলমান সবই দিছিলাম তারে কিন্তু ফংসালাখা সে আমার ইমানের বাদন থেকে ছুটে ইসলামের বন্ধন থেকে ছুটে গেছে সে আমার আয়াত থেকে নীতিকে বিচ্ছিন্ন করে ফেলেছে একদম আলাদা করে ফেলেছে ফাকতবা বিশাইতান সে যখন সিদ্ধান্ত নিছে আমি আল্লাহ মানবো না কুরআন মানবো না আয়াত মানবো না دین মানবো না আল্লাহ বলে দেবার সাথে সাথে শয়তান পুরা পুরি তার সঙ্গী হয়ে গেছে তাকে পুরো অনুসরণ করেছে এবার ইপলিস ফলে সে ধ্বংসপ্রাপ্ত পদভ্রষ্টদের অন্তর্ভুক্ত এরপরে আল্লাহ বলে বলাও শিখ না আমি আল্লাহ চাইলে আহা এই কোরআন দ্বারা আমার আয়াত দ্বারা তারে সম্মানিত করতাম আমি চেয়েছিলাম এটা আমি তাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলাম তাকে জান্নাতি বানাবো বল আমি তাকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছিলাম বল তাকে দামি বানাবো মনে করে আমি চাইছিলাম বান্দা করতে আহা ছেলেরা বাবারা আল্লাহ বল যে আমি চাইছিলাম চোখে আমি এক ইমানদারের পরে জন্ম তোর মা মুসলমান ছিল তোর বাবা মুসলমান ছিল কোরআনের নাম শুনেছ আজান তোমার কানে ঢুকছিল তুমি কত আলেম দেখছো কত মসজিদ মাদ্রাসা দেখছো আমি তোমার কানে কত আল্লাহর আল্লাহ কথা পৌঁছাইছিলাম আলম তখন আয়াতি তুতলা আল্লাহ বলেন আমার আয়াত তোমাদের কাছে পড়া হয়েছিল কখনো নিমা কখনো খতিব কখনো ওয়াইস কখনো বক্তা কখনো আল্লাহ কারো না কারো মাধ্যমে একাধিক মাধ্যমে আমি আমার আয়াত পৌঁছেছি আমার কথা পৌঁছাই আজকের আগে আর কোনদিন শুনছেন নামাজ পাঁচ কথা বলেন আজকের আগে আর শুনছেন যে চুরি করা কথা বলেন ভাই ছেলেরা বলো ভাই হ্যাঁ তারি দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা অথবা মরানা ইয়াহিয়া বললো মঠ চুয়া আর কোনোদিন শুনছেন এগুলো না আজই কথা আল্লাহ তালা আমি একই কথা একাধিক মাধ্যমে বারবার তোমার কাছে পৌঁছে প্রতিটা হালাল প্রতিটা হারাম আমি আল্লাহ তালা বারবার পৌঁছেছি একবার দুইবার বারবার তোমার কানে পৌঁছেছি তো আল্লাহ বলেন আমি তো চেয়েছিলাম তারে কোরআনের দ্বারা ঐশ্বর দেব ইসলামের দ্বারা ঐশ্বর দেব আহা আমার রসুলের মাধ্যমে তাকে সম্মানিত করব। ইমানদার মা বাপ তারা তাকে ইজ্জত দেব বলা কি নাহু আখলাদা কিন্তু সে তো দুনিয়াকে আপন বানায় সে তো দুনিয়াকে আপন বানায় নিছে সে তো দুনিয়াকে নিজের ঠিকানা বানিয়ে নিয়েছে দুনিয়াতে মনে করছিস স্থায়ী এই হাসি এই নারী এই কান্না এই রং তামাশার এই ধুত্তি সে মনে করছে এই জীবনের শেষ এখানেই জীবন শেষ বলা কিন নাহু আহ আপন করে নিচ্ছে পৃথিবীকে বর্ত বা হাওয়াহু এই যে কথাটা বলা এরপরে আল্লাহ বলা এবং সে তার সব ব্যাপারে নিজের মনে যা চায় তারই অনুসরণ করছে অতএব শুনো এই বা মাসালু কাপাসালিন কাল এই ব্যক্তির উদাহরণ হল কুত্তার আল্লাহ কাল মূর্ণাত কুত্তা এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তা ওই জিন্দেগী কুত্তার এজন্য যে ছেলে নামাজ পড়ে না যে মেয়ে পর্দা করে না যে পুরুষ হালাল খায় না কেন খায় না তার মনে চাই আমার মন চাইছে আমি সুখ খাবো আমি হ্যাঁ আমার মন চাইছে আমি নারী দেখবো ছবি দেখবো আমার আব্বা টেয়া আমি মোবাইলে টেয়া দেখে আমি বিকাল দিয়ে সব না আমার কিচ্ছু না তো বাবা আমার কোনো সমস্যা না সমস্যা তোমার না আমার কিচ্ছু সমস্যা আমার কিচ্ছু সমস্যা সমস্যা তো তোমার

কোন মানুষকে যে কোনো বিষয় যা কিছু আল্লাহ জিকির আল্লাহর স্মরণ আল্লাহর ইবাদত নামাজ ভুলায়া দেয় সেটাই সেটাই জুয়া সেই জুয়ারি সেই মাতাব যে আল্লাহকে বলেছে জুয়ারি মূলত সুস্থ অনলাইনের জুয়া হোক আর অফলাইন শেষ পর্যন্ত অসংখ্য আছে যারা বউ বেচালে সন্তান বিক্রি করে আপন মেয়ের ইজ্জত বিক্রি করে আপন ইজ্জত বিক্রি আপন বৌ আপন কর নেশার টাকা জোগাড় করতে গিয়ে আপন আপন স্ত্রীকে অপরের কাছে নিলাম তার মানে তার কোন হিতাহিত সে জন্তু জানোয়ার হয়েছে রামখোর জানোয়ার হয়ে যায় জানোয়ার হয়েছে এই জন্য আমরা বুঝি আমাদের আমি যদি চাইছি যে কমপক্ষে নিজের ভালো বোঝো বাবাদের কো বলি নিজেরা নিজের ভালো বোঝো কোনোভাবেই তাফরমান সন্তান লালন পালন করতে গিয়ে আহা নিজের আখেরা দরবার ফিরে আমার বহুত বড় এক ওয়াক্ত নামাজ পড়ে না। এক বাবা তার জীবনটা শেষ করতেছে। কী নাফরমান দেখাও। এত বড় দামে তার कुत्ते এক ওয়াক্ত নামাজ পড়ে। সারা দিন মোবাইল ঠিক এই জানোয়ারের জন্য এবাদার। বেঁচে থাক। কেউ খ্রিস্টান বাজারে দেইবি। আগামী এই অসবল আগে বোঝা পড়া না করবেন বেটা। বিল্ডিং কি এর আবার তোর কি দেশ তুই তোর তুই কথা না করবি মুসলমানের বাচ্চা নামাজ পড়বি কি না এটা বল তোর বিল্ডিং দি আমি করবো তোর লাগে আমি বিল্ডিং করবো কেন কেন করবো ইনসাফ কি বলে বলে ওই মা ওই বাবারাও যারা সন্তানের অব্যাহত আল্লাহর নাফরমানি দেখবার পরেও ওই সন্তানের দুনিয়া সাজাইতে ব্যস্ত মূলত এরা হচ্ছে এই পাপ গুলো মূলত দুনিয়া লুবি লিখে দিলাম আর তর্ক ওই মা দুনিয়া করেন যে মা দেখে তার ছেলে এক অক্ট নামাজ পড়ে না দিন রাত মোবাইল ছাড়া একটা মিনিট তার সময় কাটে না এতো বুঝা উচিত কিরে আমার ঘরে থাইকাতে হজরের নামাজ পড়ে না তো বাহিরে সে জোহর আসর মা ঘিরে সব করবে কিরে ভাইয়া আমি আমি এই পুতুল লেগিয়া কীর্তন দোয়া করবো না কীর্তনের লেগে সেটা করবো আল্লাহ আল্লাহ বলছেন